বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি, তোমাদের ছোট্ট বাবিও ভালো আছে। তো সামনেই পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে তো জামা কাপড় কেনা আমাদের তো প্রতি বছরই হয়ে থাকে। তো এই বছরে আমি গিয়েছিলাম মলেতে, তো বাবির জন্যে কী কী জামা কিনলাম তোমরা দেখো। তো আমি দেখিয়েছি তোমাদের জামা কিনতে ঢুকেছি, কিন্তু পুরো জামাগুলো কী কী কিনলাম তোমাদের তো দেখানো হয়নি, তাই তোমাদের আজকে জামাগুলো দেখাচ্ছি। তো প্রথমেই দেখো এই গেঞ্জিটা। তো এই গেঞ্জিটা সবুজ কালারের আর ব্লু স্ট্রাইপ দেওয়া রয়েছে, মানে স্ট্রাইপ নয়, বর্ডার দেওয়া রয়েছে। তো এইটা এর সঙ্গে দিয়েছে এই প্যান্টটা, এটার দাম নিয়েছে 150 টাকা। আর দেখো এই একটা হলুদ কালারের এটা, তো এই হলুদ গেঞ্জিটা নিয়ে নিলাম। তো এর সঙ্গে দিয়েছে এই গেঞ্জিটা, এটা একটু হাতওয়ালা, তো ঠিকই আছে, দেখতেও ভালো লাগলো, ওই জন্যে নিয়ে নিলাম। এটার দাম নিয়েছে 180 টাকা। তো এই গেঞ্জিটা খুব সফট, ভীষণ ভালোভাবে পরা যাবে। তো এবার দেখাই তোমায় এই গেঞ্জিটা। এই গেঞ্জিটাও খুব সফট। তো এই গেঞ্জিটার দাম নিয়েছে তোমার 285 টাকা। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলি বন্ধুরা, এই গেঞ্জিটা না একটু বড় বাবির গায়ে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো আমার এই গেঞ্জিটা ভীষণ পছন্দ হয়েছিল, এর ছোটো সাইজটা আমি পেলাম না, বাধ্য হয়ে আমি বড় গেঞ্জিটাই নিয়ে নিলাম। দুদিন পরে তো আবার কিনতে হবে, কারণ দুদিন পরে তো বাবি আর ছোট্ট থাকবে না, সেই জন্যেই আমি আরও নিয়ে নিলাম। তো এবার দেখাই ফার্স্ট টয়ের এই গেঞ্জিটা। তো এই দেখো, ফার্স্ট টয়ের আমি দুটো গেঞ্জি কিনেছি। তো প্রথমে এই গেঞ্জিটা দেখাই তোমাদের। ফার্স্ট টয়ের কোম্পানি তো ভীষণ ভালো কোম্পানি, পরেও ভীষণ কমফোর্টেবল, বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। তো এই দেখো, এটার দাম নিয়েছে 440 টাকা। তো চৈত্র সেল চলছে কিনা জানি না, আমার থেকে তো একটু কম দামই নিল। আমি এটা দোকান থেকে কিনেছি। তো এটা আমার দাম নিয়েছে 385 টাকা, তার সঙ্গে দিয়েছে এই প্যান্টটা। তো এবার দেখো আর একটা দেখাই তোমাকে, এটাও ফার্স্ট টয়েরই গেঞ্জি। তো এই দেখো, এর কালারগুলো আমি এরাই পেলাম। তো এই গেঞ্জিটাও দেখো কি সুন্দর দেখতে। এই দেখো, এটা স্লিভলেস, এত সফট কি বলবো কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের বাবির জন্যে বিশেষ করে বা তোমাদের বাচ্চাদের জন্য সফট টয়েসের বা ফার্স্ট। তো বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি যে গেঞ্জিটা, এই দেখো, এটা এক বাক্সতেই ছিল। আচ্ছা, তোমাদের বলি, এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু দোনোমনো করছি এটা ওর গায়ে হবে কি না। তো ফাইনালি জামাটা আমি খুলেছিলাম, তো বাচ্চা মানুষ দেখেছে লন্ডভন্ড করে দিয়েছে জামাটা। আর তার সঙ্গে দিয়েছিল এই জিন্সের প্যান্টটা। এটা যেহেতু সেই প্যাকিং করা থাকে না, সেরকম অবস্থায় ছিল বলে আমি বুঝতে পারছিলাম না। তো ওই গেঞ্জি জামাটার দাম নিয়েছিল 445 টাকা। আচ্ছা, এটা দেখাই, এটাও বেশ ভালো কাপড়টা, আর এর সঙ্গেও দিয়েছে একটা জিন্সের প্যান্ট। তো এই জামাটার দাম নিয়েছিল তোমার 450 টাকা।
তো দেখো বন্ধুরা, এই জামাটা কেমন হয়েছে। প্রতিটা কালার একটু একটু ডিফারেন্স, কিন্তু ফোন ক্যামেরাতে একটু কালারটা অন্যরকম লাগছে। তো এই বাচ্চাদের এই কালারগুলোই গরমের পক্ষে খুবই ভালো, সেই জন্যে আমি এগুলো পরিয়েছি। তো এইটা মানে ভীষণ কমফোর্টেবল, এইটাও ড্রেসটা পিওর কটনের, তো ওই জন্যেই আমি কিনেছি। আমি সব বাবিকে জামাগুলো কটনেরই পরিয়ে থাকি।